দেখতে পাচ্ছেন আজকে আমরা সরাসরি চলে এসেছি চন্দনেশ্বর 2 নম্বর অঞ্চলের তালদিঘি।
গ্রামবাসী ভাই সকলকে আমাদের এখানে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
এখানে আপনারা বিভিন্ন ফেসবুক সোশ্যাল মিডিয়ায় শুনেছেন, এখানে আজকে আসতে চলেছেন ফুরফুরা শরীফ থেকে বড় ভাইজান পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব।
আমাদের সময় যেহেতু 2টো থেকে আমাদের প্রোগ্রাম শুরু, আপনারা তাড়াতাড়ি চলে আসেন।
আর কিছুক্ষণের মধ্যে এখানে এসে উপস্থিত হবে। আপনারা সেই মঞ্চ, আমরা সরাসরি মঞ্চটাকে দেখাবো। মঞ্চ সেজে উঠেছে, সেই সেজে উঠেছে সরাসরি দেখাবো, আপনারা দেখবেন।
জাকির ভাই, জাকির ভাই, তুমি যেখানে থাকো স্টেজে চলে এসো।
আর কিছুক্ষণের মধ্যে যে সকল আমাদের ফেসবুক ইউটিউব ভিউয়ার্সরা রয়েছে, আমরা আস্তে আস্তে গুটি গুটি মঞ্চের দিকে যাব।
জাকির ভাই।
আপনারা দেখছেন আমরা মঞ্চের দিকে আস্তে আস্তে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এখানে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে পুলিশের আধিকারিকরা তারা আসছে, এসে বিষয়টা খতিয়ে দেখছে। আর কিছুক্ষণের মধ্যে দেখতে এখানেই আব্বাস সিদ্দিকী হুজুরের আসার কথা, আর কিছুক্ষণের মধ্যেই তিনি চলে আসবেন যথাসময়ের মধ্যে। যারা এখনও বার হননি এই মেহফিলে আসার জন্য নিয়ত করেছেন, চলে আসুন। খুব সুন্দর এখানে একটা পরিবেশ তৈরি হতে চলেছে।
আসসালামু আলাইকুম। নাতে রাসূল সাল্লাল্লাহু।
আমরা এখানকার কিছু ভলেন্টিয়ারদের সঙ্গে কথা বলবো। মঞ্চের দিকে আমরা আস্তে আস্তে এগোচ্ছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর এখানে
তবু তুমি বলেছ রসুল দেব না,
রাস্তা করেছে হুজুরের মঞ্চে যাওয়ার মূল ফটক এটাই। আপনারা দেখতে পাচ্ছেন সেই সরাসরি আমরা লাইভের মাধ্যমে আমরা ভলেন্টিয়ারদের সঙ্গে কথা
তবু তুমি বলেছ রসুল দেব না, বলনি দেব না মন,
বলবো। দেখি আজকে এই ভলেন্টিয়ার্সরা এখানে এই যে এত এত কিছু সাজিয়েছে, তারা কতটা অক্লান্ত পরিশ্রম করেছে আর কি উদ্দেশ্যে আজকে আব্বাস সিদ্দিকী মঞ্চে আসছে, সরাসরি আমরা শুনবো।
বলনি দেব না হামজা করি হলে বিজয় সমান। তবু তুমি বলেছ রসুল দেব না, তবু তুমি বলেছ রসুল দেব না, বলনি দেব না মন, বলনি দেব না হামজা করি হলে বিজয় সমান।
আমরা মঞ্চে দেখতে পাচ্ছেন মঞ্চ সাজে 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 রবে, মঞ্চ সেজে উঠেছে। আর কিছুক্ষণের মধ্যে
বলনি দেব না অমরের যুগ, বলনি দেব না অমরের যুগ, রসিমা দেবেন
মঞ্চে সেজে উঠছে। আপনারা দেখতে পাচ্ছেন মঞ্চ একেবারে রেডি প্রস্তুত রয়েছে। আর কিছুক্ষণের মধ্যে এখানে উপস্থিত হতে চলেছেন পীরজাদা বায়েজিদ আমিন সাহেব, পীরজাদা বায়েজিদ আমিন সাহেব এবং পীরজাদা আব্বাস সিদ্দিক সাহেব।
বলনি দেব না আলোর সমান কেটে কেটে আধারি রাত, তবু তুমি বলেছ রসুল দেব না,
আমরা কিছু ভলেন্টিয়ার ছেলেদের সঙ্গে কথা বলবো, তারা এই যে অক্লান্ত পরিশ্রম করছে, তারা কোনো বাধার সম্মুখীন হয়েছে কিনা সে বিষয়ে আমরা শুনবো আশা করি।
বলনি দেব না মন, বলনি দেব না হামজা করি হলে বিজয় সমান।
এবার বাবু বাবু দাঁড়া।
হ্যালো, আমাদের হাজি এবং হাফেজদের আমন্ত্রণ করা হয়েছে, তো আপনাদের অনুরোধ করছি আপনারা তাড়াতাড়ি চলে আসুন। আমাদের অনুষ্ঠান খুব সংক্ষেপের মধ্যে আমরা শেষ করব, যেহেতু মগরিবের আজান হবে আমাদের অনুষ্ঠান শেষ হবে। ইতিমধ্যেই আমাদের বাইজিদ আমিন ভাইজান কাছাকাছি এসেই গেছে, তাহলে সময় তো দিতে হবে। তো আপনাদের কাছে অনুরোধ করছি, হাফেজ সাহেব যারা আছেন এবং হাজি সাহেব যারা আছেন, আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা তাড়াতাড়ি স্টেজে আসুন। এখন আমাদের এই জলসা কমিটির সভাপতি মুজিবুর রহমান ঘরামি, আলহাজ মুজিবুর রহমান ঘরামি, আপনাকে অনুরোধ করছি, আপনি জানেন সবকিছু, তবুও তাড়াতাড়ি করছেন, তাড়াতাড়ি এখানে চলে আসুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাস্তার ধারে। ও কতক্ষণের মধ্যে ঢুকবে সেটা
হাফেজ আলিনুর সাহেব নূতন মসজিদের প্রেসিডেন্ট, হাফেজ আব্দুল্লাহ ঘরামি সাহেব, হাফেজ
ভাইজান ঢুকবে তো।
নুরুজ্জামান সাহেব, হাফেজ সাবির হোসেন সাহেব, হাফেজ
আমরা
মাওলানা সাবির আহমেদ সাহেব, হাফেজ আবু সিদ্দিক সাহেব, হাফেজ হাবিবুল্লাহ সাহেব পুরাতন মসজিদের প্রেসিডেন্ট, হাফেজ মাওলানা আনসার সাহেব, হাফেজ
সরাসরি কথা বলবো আজকে যারা এখানে অক্লান্ত পরিশ্রম করে যারা এই মঞ্চ সাজিয়েছেন, আমরা সেই ভাইজানদের সঙ্গে কিছু কথা বলে নেবো। আজকে এই যে প্রোগ্রামটা করতে তাদের কোনো অসুবিধা কিছু হয়েছে কিনা, তা সেই
ও বাড়ি
আমরা সরাসরি কিছু কথা বলে নেবো আমাদের ভাইজানদের সঙ্গে যে এখানে আমাদের এখানে।
কাহার সাহেব শেখ, হাফেজ শওকত সাহেব, হাফেজ মীর রাকিবুল সাহেব, হাফেজ নাজমুল শাহাদাত।
আসসালামু আলাইকুম
তো হাফেজদের
ভাইজান, আপনার নাম?
আমিরুল মোল্লা।
নামগুলো ঘোষণা করলাম, আপনারা খুব তাড়াতাড়ি এখানে চলে আসুন।
আচ্ছা ভাইজান, এখানে এই যে
এখনই আমাদের হাজি সাহেবের নামগুলো ঘোষণা করছি।
ভাইজান আজকে এই যে এত বড় আজকে একটা ইফতারের মাহফিল আপনারা আজকে কায়েম করছেন, তো আপনাদের মনে কি ফিল হচ্ছে?
আপনাদের অনুরোধ করছি হাজি সাহেব যারা আছেন, মীর ইব্রাহিম সাহেব, আলহাজ মীর ইব্রাহিম সাহেব,
আজকে যে আপনারা এত বড় একটা ইফতার মাহফিল আল্লাহর রহমতে আপনারা কায়েম করছেন, আপনাদের কি অনুভূতি দাদা একটু বলুন।
অনুমতি এটাই যে সমাজকে একটা বার্তা দিতে চাই, ভাইজানের সংগঠনটা যে করি তো ভাইজানের সংগঠন করি যেন সমাজকে একটা বার্তা, যুবক ছেলে একটা উদ্যোগ নিয়েছে ভাইজানের ভালোবাসা, ভাইজানের ভালোবাসার জন্য
আলহাজ শেখ মাতিন সাহেব, আলহাজ শেখ ফরহাদ সাহেব, আলহাজ নূর মোহাম্মদ সাহেব মাওলানা, আলহাজ মুজিবুর রহমান ঘরামি সাহেব, শেখ
আমরা এই উদ্যোগটা নিয়েছি। সবই যুবক ছেলে, এক দেখতে পাচ্ছেন সবই যুবক যুবক ছেলেদের এত উদ্যোগ, ভাইজানকে নিয়ে অনেক দিনকার আশা ছিল যে ভাইজানকে নিয়ে আসবে, তার জন্য প্রচুর পরিশ্রম,
আলহাজ সাহেব, আলহাজ লুকমান সাহেব, আলহাজ রহিম মোল্লা সাহেব, আলহাজ বিন্টু মোল্লা
আচ্ছা
প্রচুর পরিশ্রম করেছে, 1-2 মাস পরিশ্রম করে আজ এই জায়গা পেয়েছে।
সাহেব ওরফে আকবর মোল্লা, হাজি নূর হোসেন সাহেব,
আচ্ছা ভাইজান, আমরা বিভিন্ন জায়গায় দেখেছি যে ভাইজানের জলসা হলে বিভিন্ন জায়গায় বাধা, আপনাদের এখানে কি কোনো
আহাদ
না
বাধার সম্মুখীন হয়েছেন নাকি?
সাহেব পুরাতন মসজিদের মুয়াজ্জিন এবং নূতন মসজিদের মুয়াজ্জিন
না, কোনো এখানে বাধা হওয়ার কোনো জায়গা নেই, বাধা দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। কারণ হলো এখানে আহলে সুন্নাত জামাতের ছেলে বা এই জলসাটা আমাদের 30তম জলসা, মানে প্রতি বছর হয়ে থাকে।
মোহাম্মদ আবু হোসেন সাহেব, আপনাদের দুজনকে অনুরোধ করছি আপনারা চলে আসুন স্টেজে।
এখানে প্রতি বছর 30তম জলসা, মানে এরা বাৎসরিক হিসাবে সব।
আচ্ছা ভাইজান, আমরা অন্য অন্য জায়গায় দেখি যে একটা ইফতারের মাহফিল এসে এটা হঠাৎই একটা ইফতারের মাহফিল হয়, আপনাদের কি এটা পরম্পরায় হয়ে চলে আসছে নাকি এটা হঠাৎ আপনাদের ইফতারের মাহফিল চলে?
এটা
এবছরে জলসা পড়লো, মানে ইফতার রোজা রমজান মাসে
না না,
শুধু প্রতি বছর জলসা হতা হয়,
জলসা পড়লো সেই কারণে।
আপনাদের এটা কি বাৎসরিক জলসা?
এবছরটা বাৎসরিক জলসা একটাই কারণ, সেটা হলো এবারে রমজান মাসে পড়েছে, তার জন্য আমরা ডেটটা চেঞ্জ করি না, জলসাটা আমরা রমজান মাসে ইফতারের মজলিস করি।
হ্যালো, এখন
আচ্ছা,
এটা বড় ভাইজানকে
আপনাদের সম্মুখে কোরআন হাদিস,
এখানে ভাইজান ভাইজান আব্বাস সিদ্দিকী কটার সময় আপনাদের এখানে উঠবেন? টাইম দেওয়া কটায় আছে?
4:20 টাইম আছে, এবং এক্ষুনি আপডেট পেলাম, ফোন করলো 4টে নামাজটা এখানে এসে পড়বে, নামাজের পরেই উঠে যাবে।
এখন আপনাদের সম্মুখে কোরআন হাদিস দিয়ে বক্তব্য রাখছেন আলহাজ মাওলানা মোহাম্মদ
আপনাদের এখানে ইফতারের মাহফিলে রোজাদারদের জন্য কি কি ব্যবস্থা করেছেন?
রোজাদার জন্য
জমিরুদ্দিন সাহেব।
রোজাদের জন্য কি কি ব্যবস্থা করেছেন আপনারা?
এটা সব ফলেরই আয়োজন করেছি, আপেল আছে, আঙুর আছে, ছোলা আছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক ফুরফুরা শরীফ, নারায়ে তাকবীর।
ইফতারে যেটা যথোচিত প্রয়োজন হয়, এটা প্রয়োজন, এটা মানুষের একটা ইফতার করা যতটা প্রয়োজন সেটাই আছে, কিন্তু এটা একটা অ্যারেঞ্জমেন্ট আছে মিনিমাম 5,000 বা
তালদিঘী গ্রামবাসী বৃন্দ, তালদিঘী গ্রামবাসী বৃন্দ,
আচ্ছা ভাইজান, আপনাদের এখানে কত লোকের আশা করছেন?
ইফতারি মজলিস, ইফতারি মজলিস, সিলসিলা হক ফুরফুরা শরীফ, ভাইজান হুজুর কেবলা, নারায়ে তাকবীর।
মিনিমাম আমরা 5,000 লোকের অ্যারেঞ্জমেন্ট করেছি, কিন্তু আমাদের আশা আছে 5,000 লোকের শেষ হয়ে যাবে। আমাদের আরো পরিকল্পনা আছে কিছু মাল স্টক রাখা।
এখানে কতটা লোকের আপনারা আশা করছেন? এখানে কতটা লোকের আশা করছেন?
আশা তো অনেক আছে আমাদের।
আশা আমাদের 5,000 লোকের অ্যারেঞ্জমেন্ট আছে, কিন্তু আমরা বাড়িয়েছি, বাড়ানোর পরে আমাদের 6 থেকে 7,000 লোকের টার্গেট আছে, মানে অল কমপ্লিট প্যাকেট করবো, বাকি স্টকে মাল আছে।
আমার একটা অভিজ্ঞতা, আমি 2-3 বছর ধরে কাজ করছি প্রেসে, আমাদের একটা অভিজ্ঞতা, যেখানে আব্বাস সিদ্দিকী ভাইজান প্রোগ্রাম করেন বা ইফতারের মাহফিল হয়, সেখানে 15 থেকে 20 হাজার লোক হয়। আপনারা কীভাবে ব্যবস্থা করেছেন?
এটা 100 বার, এটা 100 বার, কিন্তু কেন অতটা লোকের আমরা সম্ভব নয়, কিন্তু যখন অতটা লোকের সমাগম হবে কিন্তু আমরা কিন্তু তৈরি আছি, এটাই তৈরি আছি। আমরা যত লোকই হোক 15-20 হাজার লোক হলেও আমরা ইফতার দেওয়ার এ রাখি। মানে এই আহলে সুন্নাত জামাতের বা এই 30তম জলসার কমিটি এরা পুরো শক্ত ভাবে তৈরি হয়েছে।
অনেক জায়গাতে ভক্ত মুরিদানরা আসার চেষ্টা করে, তারা ভয়তে আসতে চায় না, তাদের বুঝতে কি বার্তা দেবেন?
ভয়ের এখানে কোনো কারণ নেই, কারণ এটা হলো ধর্মীয় জলসা। আর একটাই জিনিস, ধর্মীয় জলসায় যদি কেউ মনে করে বাধা বা কোনো কিছু, এটা হলো ব্যক্তিগত ব্যাপার। তোমার এখানে আহলে সুন্নাত জামাত বা এখানে ধর্মীয় জলসা, আমরা ধর্মীয় ব্যাপার, এখানে বাধা দেওয়ার কোনো জায়গা নেই।
আচ্ছা, এটা কোনো এটা অ্যাকচুয়ালি কোনো পার্টির কোনো এ হচ্ছে না, এটা অ্যাকচুয়ালি ধর্মীয় ইফতার মাহফিল হচ্ছে।
না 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 না, এখানে কোনো পার্টির কোনো এ নেই। ইফতার মাহফিল
এটা ধর্মীয়, মানে আপনাদের দীর্ঘ এখানে আমরা শুনেছি যে 25শে ফাল্গুন হয়ে আসে, সেটা হ্যাঁ, সেটা এবারে রমজান মাসে পড়াবে আপনারা ইফতার।
বাৎসরিক জলসা রমজান মাসের জন্য ইফতার মজলিস করা হয়।
আচ্ছা, আমরা চলে আসবো আর এক আমাদের কমিটির সদস্যদের কাছে।
এখন আমাদের
আমরা আর এক কমিটি ভাইজানদের কিছু শুনবো।
ওটা নিয়ে আসো।
এরা
এখন আমাদের অতিথি বরণ হবে, আমাদের হাজী সাহেব পিজোলার এসে গেছে।
দেখতে পাচ্ছেন, এরা অক্লান্ত পরিশ্রম করে আজকে যারা এই এত বড় মাহফিল সাজিয়েছে, আমরা সরাসরি।
তো আমরা ওই পিজোলার হাজী সাহেবের একজন হাফেজ সাহেব এসে গেছে।
আসসালামু আলাইকুম
তালদিঘি আইডিয়া ইসলামিক এডুকেশন সেন্টারের রিসেন্টলি পাগড়ি পাওয়া ছাত্র, আমাদের গ্রামেরই
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আপনার নাম?
ছাত্র, গ্রামেরই ছেলে নাজমুল শাহাদাত,
আপনার নাম?
আমার নাম আরেফ লস্কর।
ওনাকে বরণ করে নিচ্ছেন
আচ্ছা, আজকে যে এত বড় একটা মাহফিল সাজিয়েছেন, কি অনুভূতি
ভালো উদ্যোগ নিয়ে আমরা এগিয়েছি
আপনাদের, কি ফিল হচ্ছে?
ইফতারি মজলিস,
ইফতারির মাহফিল সাজিয়েছেন, এত বড় মাহফিল আজকে গ্রামের, এই গ্রামের মনে হচ্ছে আজকে প্রথম আজকে গ্রামে আব্বাস সিদ্দিকী ঢুকছে, এত বড় মাহফিল, কি মনে করছেন?
আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ মেহের আলী সাহেবের সম্মানিত সম্মান সুসম্মানিত সম্মান দিচ্ছেন
খুব ভালো মনে মনে এগোচ্ছি,
ভালো লাগছে?
খুব ভালো লাগছে।
বাপি লস্কর।
হ্যাঁ, আপনারা কতটা ইফতারের রোজাদারদের জন্য কতটা প্যাকেট করেছেন ইফতারি
এরপরে
আমরা
করার জন্য?
আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ জমিরুদ্দিন সাহেবকে ব্যাস পরিয়ে সম্মান জানাচ্ছেন আলাউদ্দিন মোল্লা।
আমরা স্থির করেছি 10,000, 10 থেকে 20,000 এগোচ্ছে, 10,000 আমরা আয়োজন করেছি, মাল এক্সট্রা করা আছে, যখন মাল এক্সট্রা হবে তখন আবার মাল দিয়ে দেবো।
আমরা বিগত প্রচুর অনুষ্ঠানে করেছি আব্বাস সিদ্দিকের সঙ্গে, দেখেছি আব্বাস সিদ্দিকের জলসায় হাজার হাজার লোকের ঢল, অনুমানিক করা বলা যায় যে 20 থেকে 30 হাজার লোক হয়।
অবশ্যই অবশ্যই 20,000 লোকই পরিমাণ করা।
আপনাদের এখানে ইফতারি রোজাদারদের জন্য ইফতারির একটা যে ব্যবস্থা থাকে, কত প্যাকেট করেছেন?
আমরা করেছি 8,000 মতো প্যাকেট করেছি, 8,000 মতো প্যাকেট করেছি, আর
নারায়ে তাকবীর।
8,000 প্যাকেট,
এখন হাফেজ
এক্সট্রা মাল রেখে দিয়েছি।
8,000 প্যাকেট করেছেন।
উত্তরীয়
আর ইফতারে কি কি থাকছে?
পরিয়ে সম্মাননা জানাচ্ছেন আমাদের আলাউদ্দিন মোল্লা।
আপেল আছে, আঙুর আছে, শসা আছে, আচ্ছা তোমার ওই শাকালু আছে, ছোলা আছে, মুড়ি আছে।
ওদিকে
আচ্ছা, আমরা আর এক কমিটি মেম্বারসদের কাছে চলে যাব। এই এত বড় মেহফিল অক্লান্ত পরিশ্রম করে সাজিয়েছে, তাদের আমরা কিছু কিছু অনুভূতি জানতে চাইবো।
ফুল দিয়ে সম্বর্ধনা জানাচ্ছে বাপি লস্কর
যেহেতু এই গ্রামের এত বড় অনুষ্ঠান, এই গ্রামে এত বড় অনুষ্ঠান এই মনে হয় সর্বপ্রথম, কি মনে করছেন আপনি
এবং সাবির হোসেন, হাফেজ সাবির হোসেন,
ভালো লাগছে, আনন্দ সবাই উপভোগ করছে।
হাফেজ কারি মুফতি সাবির হোসেনকে ব্যাজ এবং উত্তরীয় দিয়ে সম্মান জানাচ্ছেন আওয়াব আলী লস্কর।
আজকে? এটা কোনো, আমি শুনলাম একটা যে এটা কোনো ধর্মীয়, এটা একটা সম্পূর্ণ ধর্মীয় অনুষ্ঠান, এটা কোনো রাজনৈতিক অনুষ্ঠান হচ্ছে না, কি বলবেন?
ওটা
আওয়াব আলী লস্কর
ভুল মন্তব্য। আমাদের বাৎসরিক জলসা প্রত্যেক বছরের হয়, এবছরে না, নির্ধারিত দিনে হচ্ছে। পীরজাদা আব্বাস সিদ্দিকী আসবে।
অনেক অনেক জায়গায় আমরা দেখেছি, অনেক জায়গায় দেখেছি পীরজাদা আব্বাস সিদ্দিকী আসলে সেখানে অনুষ্ঠানের কমিটি মেম্বার্সদের একটা বাধার সম্মুখীন পড়ে, তাদের একটা আতঙ্কিত থাকে, তাদের একটা ঝামেলা সৃষ্টি হয়।
উত্তরীয় এবং ফুল দিয়ে সম্মানিত করছে আরেফ আলী লস্কর।
এখানে কি আপনাদের কোনো কেউ বাধা সৃষ্টি করেছে?
ওটা অন্য জায়গায় হতে পারে, আমাদের এখানে নেই।
আমাদের জলসা কমিটির সভাপতি মোহাম্মদ মুজিবুর রহমান ঘরামি, আলহাজ মাওলানা মোহাম্মদ মুজিবুর ঘরামিকে ব্যাজ উত্তরীয় ফুল দিয়ে সম্বর্ধনা জানাচ্ছে
আমাদের এখানে শক্ত ঘাঁটি আছে, সংগঠনের ছেলেরা সব প্রস্তুত আছে। এখানে ওরকম কোনো ধারণা বলে মনে হয় না। 5,000 লোকের সমাগম হবে, ইফতার করবে। এর কোনো রাজনীতির ব্যানারে কোনো অনুষ্ঠান না, একটাই, এটা হচ্ছে ইফতারের মজলিস। সবার নিয়ে কোনো রং কোনো ইয়ে দেখা হচ্ছে না।
কুতুবউদ্দিন মোল্লা, কুতুবউদ্দিন মোল্লা।
এখানে পীরজাদা আব্বাস সিদ্দিকী ছাড়া আর কে কে উপস্থিত থাকছেন?
এনে বসিরহাট আসছে বাজিদ সাহেব আর তোমার পীরজাদা আব্বাস সিদ্দিকী।
এখন আমাদের তালদিঘি রিসালি হাফেজ সাহেব হাফেজ নাজমুল শাহাদাতকে উত্তরীয় ফুলের ব্যাজ দিয়ে
এখানে আমাদের পীরজাদা আব্বাস সিদ্দিকী বড় ভাইজান এখানে ঠিক কটার মধ্যে এন্ট্রি করবেন?
হ্যাঁ,
সম্বর্ধনা জানাচ্ছেন
পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান এখানে কটার মধ্যে এন্ট্রি করবে?
আমাদের বলা আছে 3:30-এর মধ্যে ঢুকে যাবে, আশা করি 4টের আগে।
আবু হোসেন গাইন, আবু হোসেন গাইন।
এখানে পীরজাদা আব্বাস সিদ্দিকী 4টের মধ্যে ঢুকে যাচ্ছেন। আচ্ছা, যে সকল আমাদের এখানে আমাদের বন্ধুরা আসার মানে প্রস্তুতি নিচ্ছেন, তারা এখানে আসতে গেলে ঠিক একটু অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের পাগলাহাট আসতে হবে, পাগলাহাটতে আসলে তোমার মাধবপুর বাজার মেন ঠিকানা।
এখন আমাদের যে উপস্থিত আছে, আমাদের স্টেজে উপস্থিত আছেন নূতন মসজিদের প্রিন্সিপাল
ওধারে ভোজে রাখতে আমলাগড়িয়া আসতে হবে, সন্ধ্যে আসতে আসলে কালেরহাট আসলে আমাদের সাথে লোকেশন পেয়ে যাবে।
মুয়াজ্জিন সাহেব মোহাম্মদ আবু হোসেন লস্করকে উত্তরীয় এবং দোয়া ব্যাচ পরিয়ে সম্মানিত করছেন জুলফিকার মোল্লা।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা আরো এক কমিটি মেম্বার, আমরা
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আরো এক কমিটি মেম্বার্সের কাছে চলে আসবো। তা অক্লান্ত তারা পরিশ্রম করছে, আমরা শুনবো তারার কথা। আসসালামু আলাইকুম ভাইজান, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। ইসমাইল মোল্লা।
আচ্ছা, আজকে যে এত বড় একটা মাহফিল সাজিয়েছো, কি অনুভূতি?
বসো।
আজকে আমাদের অনুষ্ঠান হচ্ছে মানে 25
আমাদের হাজী সাহেব যারা আছেন এবং হাফিজ সাহেব যারা আছেন, আপনাদের কাছে অনুরোধ, আপনারা খুব তাড়াতাড়ি চলে আসুন।
মানে ইফতারের মজলিস আছে, ইফতার মজলিস আছে, আমার ভাইজান আসছে এখানে, বাজি দামিন আসছে।
এখন আপনাদের সামনে কোরআন হাদিস দিয়ে বক্তব্য রাখছেন আলহাজ হযরত মাওলানা
আচ্ছা, আমরা শুনলাম আব্বাস সিদ্দিকী বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করে, ধর্মীয় করে এবং রাজনৈতিক কিছু কিছু কারণে তিনি প্রোগ্রাম করে থাকেন। আমরা শুনলাম আজকে আপনাদের এটা সম্পূর্ণ ধর্মীয় এবং আপনাদের বাৎসরিক ইসালে সওয়াব, কি বলবেন?
জমিরুদ্দিন সাহেব। আপনারা সবাই এসে মজলিসে বসুন, আমাদের অনুষ্ঠান এখন শুরু হচ্ছে।
আব্বাস সিদ্দিকী রাজনীতির জায়গায় রাজনীতি করে, কিন্তু ধর্মীয় জায়গায় ধর্মীয় করে।
যত হাজী সাহেবদের নামগুলো ঘোষণা করলাম, আপনাদের কাছে অনুরোধ, আপনারা তাড়াতাড়ি চলে আসুন।
তবে ধর্মীয় জায়গায় রাজনীতির কথা যদি বলতে হয় তাতেও বেঁধে নেই। কেন এখন যে সমাজে যেটা চলছে, মানে সমাজে ভালো মানুষ মানে মানুষ হয়ে মানে শয়তানের আড়ালে ভালো মানুষ প্রকট করে বেড়াচ্ছে, বুঝলে তো?
এবং পুরনো মসজিদের মুয়াজ্জিন সাহেব ও ইমাম সাহেব এবং সেক্রেটারি সাহেব, আপনাদের কাছে অনুরোধ, আপনারা তাড়াতাড়ি চলে আসুন।
সত্যটাকে ভাইজান তুলে ধরার জন্য রাজনীতি যদি বলতে হয়,
আচ্ছা, আব্বাস সিদ্দিকী যেখানে প্রোগ্রাম করে হাজার হাজার যুবকের ঢল, আপনারা কি আজকে এই যে সব যুবকরাই কি করেছে?
ইয়েস, আজকে 2 মাস ধরে এইখানে একদম মানে ভর্তি পানি ছিল, পুকুর ভর্তি পানি ছিল, 2 মাস ধরে শুকনো করে কত কষ্ট করে ছেলেপিলেরা মেহনত করে মাথা ঘাম পায়ে ফেলে আজকে এই জায়গায় দাঁড়িয়েছে। আজকে খুব খুশির দিনে সবাই মোটামুটি এক জায়গায় হতে পেরেছি। ভাইজান আসছে, ভাইজানের দুটো কথা আমরা শুনবো, শুনে আমাদের মনে
এখানে ভাইজান করা ঢুকবে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের এখানে যে সকল কমিটি মেম্বারসদেরকে আমরা আপনাদেরকে সরাসরি শোনালাম। এখানে কমিটি মেম্বারসদের বক্তৃতা, তাদের মনের আশা আকাঙ্ক্ষা সবই শোনালাম। এখানে পীরজাদা আব্বাস সিদ্দিকী ঠিক 4টের মধ্যে ঢুকে যাবে এবং আসরের নামাজ এখানেই পড়বে, পড়ে সঙ্গে সরাসরি এখানে উঠে যাবেন যে ইফতারের মাহফিল। এখানে ইফতারের মাহফিল আপনারা যারা নিয়ত করেছেন যে তালদিঘির এই যে মাধবপুর তালদিঘি চন্দনেশ্বর 2 নম্বর অঞ্চলে যারা আসতে যাচ্ছেন, আপনারা যারা পথচারী, যারা পথ চেনেন না, তারা আপনারা আসতে পারেন। যদি ঘটকপুকুরের দিক থেকে আসেন, পাগলাহাট থেকে মাধবপুর, মাধবপুর থেকে যে কাউকে জিজ্ঞাসা করলে তালদিঘি আসবেন, আপনারা অবশ্যই চলে আসতে পারবেন। এবং আপনারা কেউ যদি সোনারপুরের দিক থেকে আসতে চান তাহলে সোনারপুরের দিক থেকে তারদায় চলে আসবেন। সোনারপুর থেকে তারদা থেকে এখানে তালদিঘি নাম বললে যে কেউ দেখিয়ে দিতে পারবে। ইনশাআল্লাহ আবার ফের আমরা ঠিক 4টের সময় লাইভে চলে আসবো, আপনারা সবাই লাইভে থাকবেন। আশা করি আব্বাস সিদ্দিকের অনেক বক্তৃতা আপনারা শুনবেন, বক্তৃতা শুনবেন। এখানে আমাদের হাফেজ সাহেবরা এখন বক্তৃতা দিচ্ছে। আসসালামু আলাইকুম সবাইকে। এখানে দেখতে পাচ্ছি মাদ্রাসার অনেক ছেলেরা উপস্থিত হয়ে গেছে। আচ্ছা ভাইজান, এই যে জলসা আজকে, এই যে একটা ইফতারের মাহফিল, আপনারা সবাই, আপনারা কোন মাদ্রাসার স্টুডেন্ট?
জি, Taldighi ideal Islamic education centre মাদ্রাসা।
তালদিঘি আসে। এই যে আজকে এত বড় একটা অনুষ্ঠান ইফতারের মাহফিল, কি অনুভূতি, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, এখানে খুব সুন্দর অনুষ্ঠান হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে পীরজাদা আব্বাস সিদ্দিকী আসবে, এতে আমরা খুব খুশি ও আনন্দিত যে আমাদের এখানে এরকম দীর্ঘ অনেক বছর ধরে আনার খুব চেষ্টা ছিল যে আজকে সেটা সফলতা হবে, আমরা এতে খুব খুশি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখানে এই যে এত বড় আজকে ইফতারের মাহফিল, এটা তো বিগত অনেক বছর ধরে আসছে, 25শে ফাল্গুন অনেক বছর ধরে জলসা হয়ে আসছে, তাই তো?
জি, এটা গত 30 বছর ধরে 30তম বছরের জলসা।
আচ্ছা,
অনেক বছর ধরে আমরা চেষ্টা করেছিলাম আনার জন্য, সফলতা হতে পারেনি। আজকে সেই সফলতা কামিয়াবি হবো ইনশাআল্লাহ, এতে খুব খুশি ও আনন্দিত যে আজকে এখানে আমাদের পীরজাদা আব্বাস সিদ্দিকী।
আমরা শুনেছি এই যে যে জায়গায় প্রোগ্রামটা হচ্ছে এই জায়গাটা একটা ফিশারি, এখানে পানিতে ভর্তি ছিল, পানি ছেঁচে 2 মাস ধরে অক্লান্ত পরিশ্রম করে তারা এই মাহফিলটা সাজিয়েছে, কি বলবে?
হ্যাঁ জি, অসংখ্য ধন্যবাদ কমিটি ভাইদেরকে যে আজকে আমরা যা কমিটি যেখানে প্রচুর পরিমাণ পানি থাকতো, আমার মাথা সমান, আমি একজন দেখতে পাচ্ছেন আমি নিচেই দাঁড়িয়ে আছি জলকারের ভিতরে, এখানে প্রচুর পরিশ্রম করে এটা শুকনো করা হয়েছে, পানি ছেঁচে সেই এখানে জলসাটা হচ্ছে। এত লোক তো আমাদের আপনারা জানেন তো যে আমাদের ভাইজানের খুব ভালোবাসি, সেই জন্য আমরা এটা এত বড় জায়গা রাখবো। আমাদের এখানে জায়গা খুবই সংকট, তাই জন্য আমরা এই ব্যবস্থাটা করি।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন একেবারে প্রস্তুতি সভা একেবারে সাজে সাজে রবে সেজে উঠেছে আজকেরকার এই ইফতারের মাহফিল। এখানে আব্বাস সিদ্দিকী ভাইজান ঠিক 4টের মধ্যে এন্ট্রি করবেন। এখানে দেখতে পাচ্ছেন অলরেডি এই অনুষ্ঠান যাতে কোনো বিশৃঙ্খলার পরিবেশ না যেন সৃষ্টি হয় তার জন্য দেখতে পাচ্ছেন প্রশাসনিক আধিকারিকরা তারাও চলে এসেছে। প্রশাসনের বিশৃঙ্খলা পরিবেশ যাতে না সৃষ্টি হতে পারে তার জন্য প্রশাসনিক আধিকারিকরা ইতিমধ্যে এন্ট্রি নিয়েছেন। দেখতে পাচ্ছেন দর্শকের ভিড়। আমরা ঠিক 4টের দিকে আব্বাস সিদ্দিকী ভাইজান উঠলে আবার ফের লাইভে চলে আসবে ইনশাল্লাহ। আপনারা নজর রাখবেন S.k media 786-এর সাথে। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আঘাত সহে বারংবার।